আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মাশাআল্লাহ, আপনারা যেই ড্রয়িংগুলো, ছবিগুলো দেখছেন, এগুলো আমাদের অ্যারাবিক কোচিং সেন্টারের ছোট ছোট বাচ্চারা, ছাত্র ছাত্রীরা নিজের হাতে তৈরি করেছে। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে। পড়াশোনার সঙ্গে সঙ্গে এই সমস্ত জিনিস করলে বাচ্চাদের একটু মনোবল পড়াশোনার দিকে আগে বাড়ে। আর এটা হচ্ছে অ্যারাবিক কোচিং সেন্টারের অফিসিয়াল নতুন চ্যানেল। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে এই চ্যানেলটাকে আপনারা একটু প্লিজ সাপোর্ট করুন, এখা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নিজের পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এই চ্যানেলে আমাদের প্রধানত ভিডিও আপলোড হবে এই বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের কাজকর্ম, তারা কি পড়ছে, তারা কি শিখছে, এবং ধরেন আকাইদ, কোরআন তেলাওয়াত, হাদিস, মাসলো মাসাইল, মাসনুন দুয়া ইত্যাদি এই সমস্ত ভিডিওগুলো আপলোড হতে থাকবে। আর আপনারা এই ছবিগুলো দেখুন এবং আনন্দ অনুভব করুন এবং বলুন যে কোন ছবিটা সবচাইতে সুন্দর লাগছে আপনাকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শরীফ শিখে এবং অন্যকে শেখায়। আর মাশাআল্লাহ, এই ছোট ছোট বাচ্চারা শুরু থেকেই কোরআন শরীফ শিখছে, তাদের ভবিষ্যতেও অনেক উন্নতি হবে, তারা ভবিষ্যতেও অনেক এগিয়ে যাবে। তাই আপনারা তাদের জন্য দোয়া করবেন যাতে তারা জীবনে আরও আগে বাড়তে পারে। আর আমাদের অ্যারাবিক কোচিং সেন্টারে আমরা আলহামদুলিল্লাহ কোরআন শরীফ শেখাই, হাদিস শরীফ মুখস্থ করাই, তারপরে আপনার আমরা মুকালামা করাই, মসনুন দোয়া পড়াই, আরও বাকি অন্যান্য জিনিস করাই। আলহামদুলিল্লাহ প্রায় আশিটার মতো ছাত্রছাত্রী এখান থেকে কোরআন শরীফ শুরু করে দিয়েছে। আর আরও আমাদের ইচ্ছা আছে যে আমাদের প্রত্যেক বাচ্চা শিক্ষা অর্জন করুক। আর এই ইসলামের শিক্ষার সঙ্গে সঙ্গে দিনে দিনের শিক্ষার, স্কুলের শিক্ষারও অনেক প্রয়োজন। আর আমাদের মুসলিম সমাজকে আরও এগিয়ে যেতে হবে। আর ছোট ছোট বাচ্চাদের যখন আপনারা ছোটোবেলা থেকে ভালোভাবে শিক্ষা দেবেন, তবে তাদের ভবিষ্যতে আরও উন্নতি হবে। কেননা যখন গাছ ছোট থাকে তখন আপনি যেভাবে চাইবেন তাকে সেভাবেই মুড়তে পারবেন, কিন্তু যখন বড় হয়ে যায় তখন অনেক মুশকিল হয়ে যায়। তাই আপনারা নিজের নিজের বাচ্চাদেরকে ইসলামের জ্ঞান শিক্ষা দান করেন এবং কি তাদেরকে এই পড়াশোনার সঙ্গে সঙ্গে মনোরঞ্জনের জন্য ছবি আঁকা, শরীরচর্চা আর বাকি এ সমস্ত কাজও করান। আর নিজে নিজের বাচ্চাদেরকে আরও এগিয়ে বাড়ানোর জন্য তাদের যারা বড় আছে যারা, তাদের মতামত গ্রহণ করুন। এবং দ্বীনে ইসলামের শিক্ষা সবচাইতে অপরিহার্য, কেননা যে ব্যক্তির কাছে দ্বীনে ইসলামের শিক্ষা থাকবে সে ব্যক্তি দিন ও দুনিয়ার দুই জায়গাতে এগিয়ে যাবে। Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam said, The teaching is teaching of Islam is very important. The summary, uh, Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam said that in each every Muslim this is compulsory to learn about Islam. And our Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam said the most valuable and the most uh, good person in you, the one who learn Holy Quran and teach Holy Quran. And Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam also said that uh, learn yourself and teach other. And Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam said that uh, among you the best person whose behavior is very good. তো আমরা এই সমস্ত জিনিসই চেষ্টা করি যে বাচ্চাদেরকে পড়াশোনার সঙ্গে সঙ্গে ভালো ব্যবহার শেখানো, তাদেরকে চুপ থাকতে শেখানো, তাদেরকে বড়দের সম্মান করতে শেখানো, তাদের বাবা মায়ের কথা মেনে চলা শেখানো এবং কি মানুষের সহযোগিতা করা শেখানো। Because Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam said that among you the best person one who help other. তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যদের সাহায্য করে। আর সাহায্য করার হাত বাড়িয়ে দেওয়াটাই হচ্ছে সবচাইতে ভালো জিনিস। আর ছোটোবেলা থেকে যখন বাচ্চারা এই সমস্ত জিনিসের অভ্যাস করবে, চেষ্টা করবে, তবে তারা জীবনে অনেক এগিয়ে যাবে। Because if you have the education, then you will be uh, very successful in each every single step of life. Uh, this is very important and necessary uh, teaching in childhood, কারণ ছোট শিশুদেরকে ছোটোবেলাতেই শেখাতে হবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে দ্বীনে ইসলাম হচ্ছে সহজ ধর্ম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি ওই ব্যক্তি যার ব্যবহার ভালো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা একে অপরকে সাহায্য করো। এই সমস্ত জিনিসকে আমরা মাথাতে রেখে বাচ্চাদেরকে শেখাই এবং কি আমরা যতদূর পারি চেষ্টা করি যে তাদেরকে মাখারিজের সঙ্গে কোরআন শরীফ শেখানোর, তাদেরকে ভালোভাবে কেরাতের সঙ্গে, কেননা কোরআন শরীফ কে আল্লাহ তাআলা সুন্দরভাবে পড়তে বলেছেন। আর আমরা সবসময় এটা চেষ্টা করি যে বাচ্চারা যেন সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে, তারা অনেক জীবনে এগিয়ে যায়। তারা উনাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন।